রাউজান উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আয়েশা সিদ্দিকার বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে।
প্রকল্প কর্মকর্তা যিনি আপনারা জানেন বিগত
সোমবার সকালে উপজেলা পরিষদ প্রাঙ্গণে রাউজানবাসীর ব্যানারে সমাবেশে বিভিন্ন শ্রেণী পেশার নারী পুরুষ অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা বলেন, গত আটই মে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আয়েশা সিদ্দিকাকে রাউজান থেকে কুমিল্লা মনোহরগঞ্জে বদলি করা হয়েছে, কিন্তু তিনি এখনও যাচ্ছেন না।
ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার, শ্রমিক দল নেতা রফিকুল ইসলাম,
রাউজানে থেকে তিনি বিভিন্ন দুর্নীতির কাজ করছেন, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি।
এই রাউজান একটি শিক্ষা দীক্ষায় ঐতিহ্যবাহী এলাকা। এই রাউজানে আমরা কোনো দুর্নীতিবাজকে দেখতে চাই না, কোনো দুর্নীতিবাজ এই রাউজানে থাকতে পারবে না। আমরা ইতিমধ্যে জেনেছি এই বিগত সরকারের দোসর জনাব আয়েশা সিদ্দিকা নিজে প্রকল্প কর্মকর্তা হয়ে অন্যায় কাজে লিপ্ত আছেন এবং এই যে বিভিন্ন প্রকল্প আসে তিনি নিজেই নিজের নামে কাজগুলো শুরু করেছেন এবং এই দুর্নীতি ধরা পড়ার পর ওনার বদলি হয়েছে। বদলি হওয়ার পরও তিনি এখনো বহাল তবিয়তে অফিসে আছেন, এই যার প্রমাণ আমি আপনাদেরকে দিয়েছি। এবং এই যে ইয়ে আছে, এখানে ডকুমেন্ট আছে, মানে উনি সাত সাত পাঁচ দুই হাজার পঁচিশ ইংরেজি চলে যাওয়ার কথা, জেলা থেকে অফিস আদেশ আছে, এখনো উনি কিভাবে অফিসে থাকেন এটা আপনারা খোঁজখবর নেন। এবং এই যে আমরা রাউজানে আমরা অশান্তি চাই না, রাউজানের জনগণ অত্যন্ত শান্তিপ্রিয় এবং রাউজানের সবাই সহ অবস্থানে বিশ্বাসী। কিন্তু এই যে প্রকল্প কর্মকর্তা দুর্নীতিবাজ, উনি অনেক মানে মানুষকে বিভিন্ন বিভিন্ন হয়রানি করতেছে এবং এই অবৈধ বা দুর্নীতিবাজ, এখন তো তিনি অবৈধভাবে অফিসে আছেন এবং তার দ্রুত অপসারণ দাবি করছি।
সমাবেশে শ্রমিক নেতা রফিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রাউজান পৌরসভার
শ্রমিক দল নেতা রফিকুল ইসলাম আমাদের
অন্যতম নেতা জনাব শহীদুল ইসলাম শহীদ ইসলাম।
সাবেক কাউন্সিলর রেজাউর রহিম আজম। যুবদল নেতা আবু বকর সিদ্দিকের পরিচালনায় উপস্থিত ছিলেন জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক রাউজান কলেজ
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন নির্যাতিত
এবং এই উনি বদলি হয়ে গেছে, কিন্তু এরপরও
ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ তৌহিদুল আলম, যুবদল নেতা তৈয়ব সুলতান, সাদেক সুলতান পারভেজ, যুবদল নেতা মোহাম্মদ সাজ্জাদ, স্বেচ্ছাসেবক দলনেতা নুরুল ইসলাম, মোহাম্মদ সালাউদ্দিন, জিয়া স্মৃতি সংসদের সভাপতি জাবের উদ্দিন জাবেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল, মোহাম্মদ রকি, মোহাম্মদ মাসুদ, ফাতেমা বেগম, শিকারানী দাস সহ অনেকে।
আট নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর রাজাউর রহিম আজম ভাই, আমাদের সালাউদ্দিন আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলা।
এই সাধারণ জনগণের কাছ থেকে শুনেছি, শুনে আসছি এই আমাদের রাউজান উপজেলার পিইউ উনি নাকি আওয়ামী লীগের দোসর কাজ করতেছে এবং এই উনি বদলি হয়ে গেছে, কিন্তু এরপরও যাচ্ছে না। কেন যাচ্ছে না সেটা আমাদের জনগণের কাছে একটা প্রশ্ন, আমাদের জনগণের কাছে একটা প্রশ্ন আমাদেরকে করতেছে। যে আমরা অনুরোধ করব ওনাকে সম্মানভাবে উনি যেন বদলি যখন হয়েছে উনি চলে যাওয়ার জন্য, কিন্তু আমরা যদি উনি যদি আমাদের কথা বা জনগণের কথা, আমাদের না সাধারণ জনগণের কথা যদি অমান্যত করে, তাহলে রাউজানের সর্বস্তরের মানুষ ওনার বিরুদ্ধে প্রতিবাদ করতে বাধ্য হবে। এবং মিথ্যা মামলা দিয়েছেন একজন যুবদল নেতাকে, এখন ওনার ওই মামলাটা প্রত্যাহারের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
সমাবেশে বক্তারা আয়েশা সিদ্দিকা কর্তৃক দায়েরকৃত যুবদল নেতা শহীদুল ইসলামের বিরুদ্ধে মামলা প্রত্যাহারেরও দাবি জানান। Desk news, Smile T V, Raozan, Chattogram.
এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ।